শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিকও আমাদের দিদি দিয়েছে, খুব সুন্দর একটা টপিক। সেটা হচ্ছে কাল করে সো আব কর, আব করে সো কাল করে সো আজ কর, আজ করে তো আব। এটা আমার মনে হয় যতটা সম্ভব কবিরের, আমাদের যিনি কবির ছিলেন ওনার কথা। তো ভীষণ একদম খাঁটি কথা। আর সত্যি কথা বলতে আমি এটা মেনটেন করি, কারণ কি আমি ভুলে যাই, প্রচণ্ড ভুলে যাই। সেই জন্য আমি এখনের যেটা মনে পড়বে এখনের কাজ সে তখনই করি। আর কারণ আমি পরে আর যদি ভুলে যাই, ওরকম অনেক সময় হয়েছে, হতে হতে ভুল ভুললে যেতে যেতে শিখেছি যে যেটা করতে হবে আমাকে সেটা এখনই করতে হবে। আবার এমনও করি, একটা আমার মোবাইলে ইসে রয়েছে, সেই নোট করে রাখি যে এই কাজ করতে হবে। এমন মোবাইলের স্ক্রিনে সেদিন আমার বড় মেয়েকে দিয়ে বলেছি যে এরকম ভুলে যাই আমি, তো বড় মেয়েকে দিয়ে সেদিন মোবাইলের উপরেই স্ক্রিনের মধ্যে করে রেখেছি কিছু কিছু ইম্পর্টেন্ট যেগুলো আমাকে করতেই হবে। যেমন কদিন আগেই আমার ভ্যাকসিনের ডেট ছিল, বিড়াল কামড়েছিল, তো সেই ডেটটা আমি ভুলে গেছিলাম। তারপরে এখন একটা লাস্ট বাকি আছে থার্টি ফার্স্ট জুলাই, তো সেইটা আমি একদম মোবাইলের উপরেই স্ক্রিনের উপরেই রিউকে দিয়ে, আমার বড় মেয়েকে দিয়ে সেট করে নিয়েছি। মানে আমি এতটাই ভুলে যাই। তো যেটা সত্যি কথা বলতে যেটা এখন করার সময় যাবে সেটা এক্ষুনি করা উচিত। হ্যাঁ, আজ করব কাল করব, এটা আমরা ভীষণ করি, এগুলো নেগলেক্ট। হ্যাঁ, আমরা ভীষণ গাফিলতি করি, ফেলে রাখি কাজকর্ম। তো যেটা করতে হবে সেটা সত্যি এখনই করতে হবে, আর এটা নিজেকেই করতে হবে, কেউ বলে করাতে হবে না। হ্যাঁ, তো আর সবথেকে বড় কথা কেন বলো তো, অনেক ভালো কিছু না আমরা ভাবি, অনেক কিছু যেগুলো আমরা ভাবি যে করব বলবো, হয়তো দেখো কাজ হয়তো কোনো কোনো সময় কাজ করি বা পরে হয়ে যায়, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যেগুলো ধরো কাউকে আমার এমন কিছু বলেছি যেটা রিয়েলাইজ করেছি যে হ্যাঁ এটা আমার বলাটা উচিত হয়নি, তাকে আমার সরি বলা উচিত। তো সেই সরিটা কিন্তু তখনই বলে নিতে হবে, নালে আমরা কিন্তু জানি না যে আমরা পর মুহূর্তে আমরা কেউ আছি কি আর না আছি। ঠিক আছে, এটা আমাদের হাতে নয় তো। সুস্থ মানুষ কিছু না, তবুও মানুষ চলে যাচ্ছে, চলে যায়। হ্যাঁ, আমাদের কাছে কতটা সময় আছে আমরা কেউ জানি না। এই এখন আছি, পর মুহূর্তে থাকবো কিনা আমরা কেউ জানি না। কালকেই একটা ঘটনা খুব মনে সাড়া দিয়েছে যে একটা বাচ্চা, একটা ছেলে, সে এরকম কালকেই জন্মদিন ছিল আর কালকেই তার অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা গেছে। তো এইরকমই আমরা মানে আমরা না কখন কে আছি, আমাদের কতটুকু আয়ু বাধা রয়েছে আমরা কেউ কিন্তু জানি না। তো সেই জন্য কোনো কাজ, এমন কোনো কাজ যেটা নাকি তোমার জন্য কজ কজ করার পক্ষে ভীষণই ওটা জরুরি, সেইটা ফেলে রাখা আমার মনে হয় উচিত না। যেটা পরে করতে হবে সেই ডেট অনুযায়ী সেটা তো আলাদা জিনিস, কিন্তু যেটা আমি বললাম আমার ডেট একত্রিশ তারিখ, সেটা আমি যদি ভুলে যাই সেটা তো আর এখন করতে পারবো না, সেটার জন্য মনে রাখাটা জরুরি, তার জন্য নোট করে রাখাটা জরুরি, যদি মনে না থাকে। তো আমি এটা যেটা যদি কারোকে সরি বলার কিছু থাকে বা মনে করছো কাউকে কিছু দেবার আছে, তো সেটা আমার মনে হয় সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া ভালো। কারণ যাকে কিছু দেবে সেই হয় সে হয়তো রইলো না, এরকম অনেক কিছুই হয় না আমাদের জীবনে। তো সেই জন্য আমি এরকম অনেক সময় হয়েছে, আমার এক ঠাকুমা, আমার বাবার কাকিমা হন আর কি, তো ছোটোবেলায় খুব ভালোবাসতো আমাদেরকে। তো উনি অসুস্থ যখন ছিলেন রোজই ভাবতাম যাবো যাবো যাবো, হ্যাঁ আর যাওয়া হয়নি। তো যখন চলে গেলেন তখন কি খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে যে আমি যাবো যাবো বললাম, একবারও গিয়ে দেখলাম না। তো এই পরে আক্ষেপটা না ভীষণ কষ্টদায়ক। তার চেয়ে হ্যাঁ, যদি মনে করছো দেখ যাবে কোনো কিছু এরকম করার, হ্যাঁ যেটা তুমি মনে করছো করবে, তো সেটা তখনই করে নাও, কাল না, হ্যাঁ তখনই করে নাও। এটাই হচ্ছে মানে কথাটার মধ্যে এটাই আছে যে কাল কালকে যেটা করবে সেটা এখন করো, এখন যেটা করবে সেটা এক্ষুনি করো। এক্ষুনির মধ্যেও এখনের মধ্যেও তফাৎ আছে। যেমন এক্ষুনি বললে ঠিক আছে একটু পরে পাঁচ মিনিট পরে করছি, সেটা না, এক্ষুনি করো। তো এই বললাম যে যেটা এরকম অনেক কিছুই থাকে আমাদের লাইফে যেগুলো আমরা পেন্ডিং করে রাখি, যে আজ বলবো কাল বলবো। হ্যাঁ আমারও আছে, আমারও যে নেই তা না, আছে সত্যি, এখনও সেটা ডিলে করে রেখেছি, হয়তো করা হয়নি। তো এরকম যে কোনো কাজ এরকম করে নেওয়াই উচিত, এটাই আমি মনে করি। আর আমি মনে করি, আর আমি বিশেষ করে করি, কারণ আমি ভীষণ ভুলে যাই কখন। আমাদের ভোলে বাবু এসেছে, আমাদের ভোলে বাবুকে দেখবে তোমরা, এই যে ফোনটা রাখো, হাই বলো। ভোলে বাবু আসে আমার সাথে দেখা করতে, তো এখানেই বাড়ি পাশেই। মিস করি ওকে খুব, আগে আমার ঘরে থাকতো, জানে অনেকেই জানে, রেবাদি মিষ্টি এরা জানে, এখন তো আর আমার ঘরে আমি রাখতে পারি না। তো যাই হোক, এখন কি বলছিলাম, হ্যাঁ যেটা এই টপিকটা একদমই তাই, যে কোনো কিছু ফেলে না রেখে এখনইটা এখনই করে নাও, যেটা এখনই করা যাবে সেটা এক্ষুনি করে নেওয়াই ভালো। কারণ আমাদের কিন্তু মানে আমাদের হাতে কিন্তু কতটা সময় আছে বা কাল কাল আছে কি না আদৌ আমরা সেটা জানি না। আর যদি থেকে যাই তো সেটা ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে রোজ সকালবেলা উঠে, যে হ্যাঁ আমি আজও আছি, আজও আমি ইসে করছি, সারভাইভ করছি।
তো এটাই বললাম। আমি বিশেষ করে আমার কাছে এখন যেমন রঞ্জনাদি বলে তোমার কাছে কোনো কিছু এসছে মানে সেটা তোমাকে কিছু বোঝাচ্ছে, ইন্ডিকেট করছে, তো এখন যে কোনো কিছু কেউ আসলে সেটা করার চেষ্টা করি।
হেডফোনটা ইউজ শুনতে পাচ্ছি।
ও আমার ব্যাগেই রয়েছে। হুম, আমি সেটা করার চেষ্টা করি, এক্ষুনি তো এক্ষুনি করার চেষ্টা করি এরকম। তো চলো এটা নিয়ে এটাই বললাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।